আমরা যে হারে কান্দিতে ভোটটা দেখলাম শান্তি অবাধ সুষ্ঠু পরিবেশে, তবে ভোটটা দিয়ে শান্তি পেলাম। বিপুল পরিমাণ ভোটের মার্জিনে অধীর চৌধুরী জিততে চলেছেন, শুধু সময়ের অপেক্ষা। তৃণমূল যেটা ভুয়ো অপচার করছেন অধীর চৌধুরীর বিরুদ্ধে, অধীর চৌধুরীর বিরুদ্ধে যতই অপচার করুক না কেন অধীর চৌধুরীর মার্জিনটা ততই বেড়েছে, বাড়বে আগামী দিন, শুধু সময়ের অপেক্ষা চার তারিখ পর্যন্ত। তবে কান্দিতে ভোটটা দিয়ে খুব স্বাধীনভাবে চল্লিশ হাজার ভোটের ব্যবধানে অধীর চৌধুরী লিড পাচ্ছেন। তবে হ্যাঁ, আমরা মুর্শিদাবাদের মানুষ, আমরা বোঝাতে চাই বহিরাগতদের ভোট কিন্তু আমরা একটাও দিইনি। স্বাভাবিকভাবে মানুষের রায় বা জনতার আওয়াজ, সেটাই কিন্তু সোশ্যাল মিডিয়ার মাধ্যমে বিভিন্ন সংবাদ মাধ্যম একটা অপচার শুরু করে দিল, অধীর চৌধুরী নাকি হেরে যায়। অবশেষে যারা এই মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে প্রলোভন দিয়ে তাদেরকে কোনো ভুয়ো খবরের দিকে আপনারা কান দেবেন না। স্বাভাবিকভাবে অধীর চৌধুরী দুই লক্ষ ভোটের ব্যবধানে জিতবেন, এটাই আশাবাদী। কিন্তু ভোটটা দিয়েছি তো আমরাই, মানুষের আবির্ভাব, মানুষের সম্পূর্ণ রীতিমতো সেই আবেগ ভরা মনে অধীর চৌধুরী একটা জিততে চলেছেন। চায়ে চুমুকে মাঠে ঘাটে প্রতিটি দোকান বাজারে মা বোনেরা বহরমপুরের যেভাবে অধীর চৌধুরীর কাছ থেকে প্রাণ ভরা ভালোবাসা, আশ্রয়, মা বোনেদের আশীর্বাদ, সম্পূর্ণভাবে অধীর চৌধুরীর জয়ের শুধু সময়ের ব্যবধান। তাই তৃণমূলের অনেকটাই যে দুর্নীতি, চোর চুরি করেছে, তাই এই চোর দেখে কিন্তু একটা ভোটও কিন্তু নয়। এক নম্বর বোতাম টিপে অধীর চৌধুরীকে একেবারে বোতামটা একেবারে খালি হয়েছে, অর্থাৎ বলা যেতে পারে বোতামটা একেবারে ঢুকে যায় একেবারে স্পষ্টভাবে। তাই অধীর চৌধুরীর জয় কেউ রুখতে পারবে না। স্বাভাবিকভাবে মুর্শিদাবাদেও মুর্তজা হোসেন বকুল জঙ্গিপুর এবং সেলিমের জয় কিন্তু একেবারে টান টান উত্তপ্তই, শুধু সময়ের অপেক্ষা। তাই দর্শক বন্ধুদেরকে জানাবো যে অধীর রঞ্জন চৌধুরীরও জয় শুধু সময়ের অপেক্ষা। তাই কান্দির মানুষজন, কান্দির পৌরসভার মানুষজন দোহাত তুলে অধীর চৌধুরীকে একটা আশীর্বাদ করেছেন। স্বাভাবিকভাবে আশীর্বাদ, মানুষের আশীর্বাদ, মানুষের দোয়া, স্বাভাবিকভাবে তাই অধীর চৌধুরী ভোট সবই কিন্তু পেয়েছেন। যারা অধীর চৌধুরীর বিরুদ্ধে অপচার করছেন, ইউসুফ পাঠান, তিনি হচ্ছেন বিজেপির প্রার্থী, কোথাকার? গুজরাটি। সেই গুজরাটি ভাষা এবং মুর্শিদাবাদের মা বোনেদের ভাষার কি অপব্যবহার তিনি করবেন, কি ভাষায় তিনি সংসদে নির্বাচিত হয়ে তিনি প্রয়োগ করবেন? আসলে সুখে দুঃখে বিপদে আপদে অধীর চৌধুরীকে পেয়ে তাই ভোটটা দিয়ে জয়যুক্ত করছি, শুধু সময়ের অপেক্ষা। তাই অধীর চৌধুরী ছাড়া কেউ মানুষ তাকে চিনে না। অধীর চৌধুরীকেই একমাত্র চিহ্নিত করে মুর্শিদাবাদের রবিনহুড বহরমপুর জেলার মধ্য দিয়ে জেলা কংগ্রেসের একমাত্র নেতৃত্ব বলা যেতে পারে বাংলার কংগ্রেসের নেতা অধীর চৌধুরী। তাই অধীরের জয় সময়ের অপেক্ষা। তাই অধীরের র্যাঙ্কিং মার্জিন শুধু সময়ের অপেক্ষা বলে এমনটাই দাবি। তবে হ্যাঁ, আপনারা কেউ গুজবে কান দেবেন না। একদিকে বর্তমান পত্রিকার বিরুদ্ধে মানহানি মামলা করতেই শুরু করেছেন কংগ্রেসের নেতৃত্ব বলে এমনটাই জানানো যায়। তবে তৃণমূল ভুয়ো খবর, IT cell ভুয়ো খবর। অধীর চৌধুরী কংগ্রেসের একজন নেতা, কংগ্রেসের প্রার্থী, তাই বহরমপুরের মানুষজন অনেকটাই আশাবাদী অধীরই পার্লামেন্টে যাক। দিনের শেষে আলো, সর্বশেষে দেখা, মানুষের হৃদয়ের পাশে অধীর চৌধুরী, অধীর চৌধুরীকে দেখেই মানুষের আপ্রাণ চেষ্টার ভালোবাসা। তাই এক কুলে নদী দুই কুলে বাদ, তৃণমূলের জীবনটা চতুর্থ দফার নির্বাচনে একেবারে শেষ কাহিনী। তাই তৃণমূল পার্টি যা ইচ্ছা তাই বাংলার মানুষকে ধোকা দিবেন না, কেননা বাংলার মানুষ অনেকটাই টালবাহানা, অনেকটাই নাটকগিরি শুরু করেছে। তাই বহরমপুরের মানুষকে বলবো, আপনারা অধীর চৌধুরীর উপর ভরসা রাখুন। অধীর চৌধুরী যে পলিটিক্যাল হিসেবে যে কাজ করেছেন, সেখানে এসপি ডিএমরা তো বাধাপ্রাপ্ত দিলেও অধীর কি জিনিস বুঝতে পারবে এই তৃণমূল। তাই অধীরের জয় সময়ের অপেক্ষা আমরা বলতে পারি। তাই ভোটার হিসেবে অধীর চৌধুরীর জয়ের ব্যবধান বাড়তে চলেছে দ্বিগুণ। তাই দর্শক বন্ধুদেরকে আমরা জানাই, বাংলার আপামর ভাই বোনেদের জানাই, আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। দুহাত তুলে আশীর্বাদ করেছেন অধীর চৌধুরীকে, শুধু সময়ের অপেক্ষা। তৃণমূল বুঝতে পারবে ইউসুফ পাঠান পাঠার বলি হবে, বুঝতে পারবে ইউসুফ পাঠান অধীর অধীর চৌধুরী কি জিনিস। এর আগে সৌরভ গাঙ্গুলি তিনি বলেছিলেন অধীর চৌধুরী বেটলিহে। তো অধীর চৌধুরী খেলতে জানেন, অধীর চৌধুরী রাজনীতি করতে জানেন, অধীর চৌধুরী মাঠেও কাজ করতে জানেন। অধীর চৌধুরী সমস্ত ধর্ম বলি, ইসলাম বলুন বা হিন্দু ধর্মের বলুন, সমস্ত রকমের সব কিছু তথ্য প্রমাণ দিয়ে তিনি বুঝাতেও পারেন। তাই ইউসুফ পাঠানকে ভোটটা দিয়ে ভোটটা বেকার বিজেপি ঝুলিতে নষ্ট। তাই ভণ্ডামি থেকে নোংরামি রাজনীতি তৃণমূল পার্টি বুঝতে পেরেছে। তাই অধীরের জয় সময়ের অপেক্ষা। অধীর জিতবেন ভোটে, তাতে কোনো সন্দেহ নেই। অধীরের জয় শুধু সময়ের অপেক্ষা, তাই না? বোঝা যায় দিনের শেষে আলো, অধীরের সর্বকালে দেখার সব আলোয় আলোয়। তাই অধীর চৌধুরীর যে জয়ের ব্যবধান, মানুষের আশীর্বাদ, মানুষের উদ্দীপনা, তাই অধীরের জয়কে আটকানোর চেষ্টা করবে তৃণমূল। অর্থাৎ গণনা কেন্দ্রে ভালো করে মজবুত করে রাখতে হবে। গণনা কেন্দ্রে কিভাবে কারচুপি করে, কিভাবে প্রিসাইডিং অফিসার দেখে, ডিএমএসপি দেখে নিয়ে কিভাবে ক্যাপচার করে। দু হাজার একুশে হয়েছিল ক্যাপচার, আঠারোর পঞ্চায়েতে বিনা প্রতিদ্বন্দ্বিতায় মানুষকে গণতান্ত্রিক অধিকার প্রয়োগ করতে দেয়নি, কিন্তু এবার কিছুটা হলেও স্বাধীনভাবে ভোটটা দিতে পেরেও তৃণমূল পার্টি বিজয় উৎসব পালন করছেন, তাদের জয় হয়ে যায়। কিসের জয় হয়ে যায়? চোরদের দলের মানুষ কিন্তু তাদেরকে বরদাস্ত করবে না। তাই অধীরের একেবারে গর্জন, তৃণমূলের হবে বিসর্জন। অধীরের গর্জন মুর্শিদাবাদ থেকে তৃণমূলের তিনটি লোকসভা আসনেই বিসর্জন। এই যে স্লোগান, এই যে স্লোগান মাঠে ঘাটে চায়ের চুমুকে সর্বস্তরে কিন্তু দেখা যাচ্ছে। তাই ভোটার হিসেবে আপনাদেরকে একটুকু বলতে পারি, অধীর চৌধুরী যে একটা আবির্ভাব সম্পূর্ণ যে কাজ করেছেন তার জয় নিশ্চিত এক প্রকার। বহরমপুর ভোটার, বহরমপুরের মানুষজন, বহরমপুর এবং গ্রামীণ এলাকারও মানুষজন অধীর চৌধুরী ছাড়া মানে কোনো দলের প্রতীক বা কোনো রাজনৈতিক দলকে চিনেন না। একমাত্রই ভরসা অধীর চৌধুরী, ঘরে ঘরে আলো, অধীর চৌধুরী মানুষের সব দিকেই পথ দেখাতে গেল, এটাই স্বাভাবিকভাবে। তাই অধীর চৌধুরীকে ভোটটা দিয়ে আমরা স্বাধীনভাবে সুষ্ঠু পরিবেশে বেঁচে থাকার তাগিদে লড়াই করার ইঙ্গিতপূর্ণ সেটাই সম্পূর্ণ দেখতে পাচ্ছি। তবে অধীর চৌধুরীর জয় শুধু সময়ের অপেক্ষা, এটুকু বলতে পারি। কেননা দুই লক্ষ ভোটের ব্যবধানে অধীর চৌধুরী জিতবে না তো কে জিতবে? তৃণমূল জিতবে? তৃণমূল তো চুরি করেছে, তৃণমূল তো চোর, চারিদিকে চোর চোর। আর তৃণমূল যে চুরি করেছে সেই চোরের প্রমাণিত হবে আগামী দিন। তাই চার তারিখে ধৈর্যের বাঁধ ভেঙো না বন্ধু, তবু মানুষের আশার আলো অধীর যাবে পার্লামেন্টে আবার দিকের গেসা। রাখাল ছেলে রাখাল ছেলে বাড়ি ফিরে যাও, তোমার বাঁকা গায়ের পটটি যেন গুজরাটে থেকে বিজেপির করে ভোটটা দিয়ে দাও। স্বাভাবিকভাবে অধীর চৌধুরীকে হারানো যাবে না। অধীর চৌধুরী একটা সক্রিয় সৎ ব্যক্তি, সৎ একেবারে বলাই যেতে পারে, একেবারে সৎ মাটির মানুষ। তাই অধীরের জয় শুধু সময়ের অপেক্ষা। তাই অধীরকে হারিয়ে কোনো তৃণমূলের লাভ হবে না, তৃণমূলই বরঞ্চিত হেরে যাবে। তাই অধীরের জয় ব্যবধান বাড়ছে। তাই আমরা জানাই ভোটার পক্ষ থেকে সকলকেই আপনাদের আনন্দ শুভ কামনা, অধীরের জয় নিশ্চিত। বুক বাঁধা স্বপ্ন রেখেছি তবু হৃদয়ে, মানুষের পাশে আলো, অধীরের জয় হবে নিশ্চিত, সময়ের অপেক্ষা, সময়ের ব্যবধান। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ। অধীর চৌধুরীর জন্য আপনারা রেডি প্রস্তুত হন, জয় শুধু সময়ের অপেক্ষা। বাজনা মিছিল করবেন তো? হ্যাঁ, রেডি আছেন তো? তৃণমূল পার্টিকে মুর্শিদাবাদ থেকে তিনে তিন, তৃণমূলকে কবর দিন, বাম কংগ্রেসের জোট জিততে।